গাইজ গুড মর্নিং, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। দেখো সকালবেলা উঠে এখনও মাথাটা আঁচড়াতে পারিনি, চা করতে চলে গেছি। আজকে একটু ব্যস্ত আছি, ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে যাব। ঠিক আছে বন্ধুরা, চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। ফোনটা আমি চার্জে দিয়েছি, তাই জন্য খুলতে পারছি না, বেশি চার্জ নেই। কিন্তু কী করবো, তোমাদের সাথে তো আমার ডেলি ব্লগ না দিলে আমার ভালো লাগে না, তাই জন্য ভিডিওটা শুরু করে দিয়েছি। হয়ে গেছে, আমি সকালবেলা বিছানাটা গুছিয়ে তারপরে বেরিয়েছি, নয়তো <clears throat> কখন করব খেয়াল থাকবে না, কাজে ধ্যান পড়ে গেলে আর অন্যদিকে ধ্যান থাকবে না, তাই জন্য আগে ভিডিওটা শুরু করে দিলাম। আর একদম ঘরটা বিছানাটা গুছিয়ে তারপরেই বেরিয়েছি। চলো তোমরা ভিডিও দেখতে থাকো, আমি কন্টিনিউ আছি তোমাদের সাথে। দেখো তাড়াহুড়া করছি, যদি ভাত খেতে না ইচ্ছা করে তাহলে বেগুন, আলু, ছিম আর পারলে একটু মূলো দিয়ে পাঁচফোড়ন সম্বার দিয়ে দুটো লঙ্কা ফোড়ন দিয়ে আগে ভালো করে একটু ভাজা ভাজা বা কষিয়ে নিয়ে তার মধ্যে ভে কেটে রাখা পালং শাক দিয়ে একটা দারুণ তরকারি তৈরি হবে। সেই তরকারি দিয়ে এক নিমেষেই এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, যদি কারোর মুখে রুচি না থাকে। আমার তো বেশ ভালোই লাগে, তোমাদের কার কার ভালো লাগে আমাকে অবশ্যই জানিও। আর তরকারিটা দেখো, দেখেই বুঝতে পারছো একটু বড়ি দেওয়া আছে, বড়িটা আগে ভেজে নিয়েছিলাম। যদি পারো একবার এই রেসিপিটা ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। আমার তো বেশ ভালো লাগে, আমার এই তরকারিটা হলে আর কিছু লাগবে না। চলো আমি রান্না করতে থাকি, তোমরা দেখতে থাকো। আর রান্না করবো ডিম, তার জন্য এই যে রসুন ছাড়িয়ে নিয়েছি, রসুনটা ছাড়িয়ে নেবো। আর এই যে কাঁচা লঙ্কা আর আদা আগে কেটে নিয়েছি। আর
আর এই যখন রসুনটা ছাড়িয়ে নেব, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি বন্ধুরা। আজকে ছেলেটার শরীরটা কিছুদিন ধরে ভালো যাচ্ছিল না, মানে কি বলবো, এখন তো আবহাওয়া বেরিয়েছে, সবারই শরীর খারাপ হচ্ছে, মানে বমিটা বেশি হচ্ছে। আমাদের বাড়িতে সবার হয়ে গেছে, প্রথমে হয়েছে আমার, তারপরে হয়েছে তোমাদের মানে আমার ছেলের, তারপরে তোমাদের দাদা ভাইয়ের, তারপরে আমার শাশুড়ির। সবারই কম বেশি বমিটা বেশি হয়েছে। আর আমার ছেলের দুটোই হয়েছে, দুটো কি বলবো, পায়খানা বমি দুটোই হয়েছে। ওর শরীরটা বেশি অসুস্থ হয়ে পড়েছে, তা ঠাকুরের ইচ্ছায় এখন একটু ভালো আছে। আর আমরা ওকে মায়াপুরে ডাক্তার দেখাতে নিয়ে যাব, ওখানে একটা চাইল্ড স্পেশালিস্ট ডাক্তার আসে বাচ্চাদের দেখার, খুব ভালো দেখে উনি। তা আমরা আমরা হেলথ সেন্টারেও দেখাই, কিন্তু দেখানোর পরে ওনাকে একবার দেখাই, উনি তো সবসময় আসে না। এবার যখন আসে তোমার দাদাভাইয়ের সাথে ভালো সম্পর্ক, আসলে আমাদেরকে বলে, আমরা তখন ওকে নিয়ে যাই। আর উনি সত্যি খুব ভালো দেখে, উনি মানে বিনা পয়সায় দেখে, এত সুন্দর দেখে, মানে কি বলবো, যদি এক ঘন্টা লাগে এক ঘন্টা করেই উনি দেখবে, যদি আধ ঘন্টা লাগে আধ ঘন্টাই দেখবে, মানে কি বলবো, খুব সুন্দর দেখে। এই জন্য আমরা ওকে ওখানে নিয়ে যাই। সে যাই হোক, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ বন্ধুরা, যারা আমার ভিডিওতে ঢুকে পড়েছো তারা প্লিজ কমপ্লিট করে ভিডিওটা দেখো। আর যারা নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে। আর আমার নতুন পুরনো সব বন্ধুদের বলছি, তোমরা তোমরাও আমার ভিডিও সম্পূর্ণ করে দেখে তারপরে এই ভিডিও থেকে বেরিও। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার সাথে থেকো, পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার মানে আমাকে এগিয়ে নিয়ে চলো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রসুন ছাড়ানো হয়ে গেছে। আর এই যে আমি ডিমটাও সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি আর তেলে দিয়ে দিয়েছি একটু ভাজা ভাজা করে। আর এদিকে পেঁয়াজ আর টমেটো কুচি করে নিয়েছি। আর এই যে এখন আদা রসুন আর লঙ্কাটা তোমার মিক্সচারে দেবো। আমি মিক্সচারে দিয়েই খাই, এখন আর বাটাবাটির সময় নেই। আর আমি ভাবছি তরকারিটা বসিয়ে, ডিমের তরকারিটা বসিয়ে তারপর ভাবছি ঘরটা মুছে নেবো, ওই জন্য রেডি করে রেখেছি আমাদের ঘরের বাথরুমে। আমি আর বাইরে যাই না, এখন ভালো লাগে না বাইরে যেতে। আর নিচে দেখো তো সবজি কেটেছি সব পড়েই আছে, ওগুলো এখন বালতিতে তুলে নেবো। আমি তো বাইরে ফেলি না, বালতিতে ফেলি, তারপর পরে নিয়ে গিয়ে মানে একটা বস্তা আছে বাইরে, আগে এক জায়গায় ফেলতাম, এখন আর যেখানে সেখানে ফেলি না, বস্তার মধ্যে করে রাখি। তোমাদের দাদাভাই দূরে আমাদের এখানে একটা নোংরা ফেলার জায়গা আছে, ওখানে গিয়ে ফেলে দিয়ে আসে। আর এই যে দেখো ফাইনালি আমার ছেলেকে ডাক্তার দেখানো হয়ে গেছে। যেহেতু তোমার দাদা ডিউটি আছে কাউন্টারে, তাই ও ডিউটিতে কাউন্টারে ঢুকে গেছে। আর এই যে দেখো মায়াপুরের ফুলের সৌন্দর্যগুলো দেখো, এত সুন্দর, মানে অমায়িক, ধারণার বাইরে। মানে আমার তো বেশ ভালোই লেগেছে। আমি মানে বাড়ি আসতে ইচ্ছা করছিলো না, কিন্তু স্নান করে যাইনি, ছেলেকে ডাক্তার দেখাতে গেছি হসপিটালে। তাই আমরা বাইরেই ছিলাম, মন্দিরের ভেতরে যাইনি। তোমার দাদা কাউন্টারে ঢুকে গেছিলো, আমি ওকে ডাক্তার দেখালাম, ও বাইরে দাঁড়িয়েছিল। আর এই যে দেখো ফুলের সৌন্দর্যটা দেখো, মানে ঠিক আছে বন্ধুরা, তোমরা কেউ স্কিপ করে দেখো না, পুরো সম্পূর্ণ ভিডিও দেখো। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর সম্পূর্ণ ভিডিওটা দেখো বন্ধুরা, আমি বারবার করে বলছি কেউ স্কিপ করে দেখো না প্লিজ। আর এই যে দেখো ছেলেটার শরীরটা ভালো না, তাই জন্য ওকে একটু দুধ মুড়ি খাইয়ে দিলাম। আর ও ফোন দেখছি, ফোন দেখার নেশা তো মারাত্মক। এটা আমার শাশুড়ির ফোন। ঠিক আছে বন্ধুরা, বাই, গুড।